দেখেন আমাদের ঐতিহ্যবাহী রাস্তা, সিট ব্যারিস্টার হাউজিং এর রাস্তা,
কইলে ওই তো আট হেলা মাটি আছে,
এই অবস্থা। আস্তে আস্তে সাবধানে, চা কিন্তু স্লিপ করবো একবারে, সাবধানে, আস্তে আস্তে। রাস্তার যে ভয়াবহ অবস্থা, সাবধান।
আট হেলা মাটি, আট হেলা মাটি। ওই দেখো, এ আমারটা তো এনতে উঠবো নি, সুজাই মুঠে উঠবো না, আমারটা তো বাঁচবো না।
আঠাইলা মাটি না একবারে। উঠবো উঠবো উঠবো। ওই যে দেখেন রাস্তার অবস্থা, চাকা কিভাবে ঘুরতেছে।
আমারটা এনতে উঠাম, এনতে এনতে।
হ্যাঁ জুড়ে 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 জুড়ে। হ্যাঁ দেখেন কিভাবে কতটা রিস্ক, কিভাবে পড়ে যাওয়ার সম্ভব না আমাদের রাস্তা, বাইক উঠে আসলে সম্ভব না। এই যে আমাদের পালসার, পালসার আর আমাদের এই যে একটা
আমারটা এনতে উঠাম, এনতে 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 ধাক্কা দাও, বাইরে ধাক্কা দাও, ধাক্কা দিয়ে এনতে ধরেন।
দেখেন কি অবস্থা।
আনলে এই যে ডাইন ধরেন, একদম ডাইন এসে আন আমার এদিক দেখেন, আহেন পিছা পিছা নামেন নামেন আপনি নাইমে এনে গাড়িটা একদম
দেখেন দেখেন কি অবস্থা রাস্তা।
গাড়িটা একদম নিউট্রাল করেন, বন্ধ করেন। আমারটা উঠাই লই দেখেন, এই যে হাসান,
কি বুদ্ধিজীবী হয়ে গেছে রে বাবা, দেশে বাল উড়াই ফেলাইছে আর আমরা ফেলাইনি।
হ্যাঁ
হ্যাঁ তুমি এই ধাক্কা দিও, এই যে
হ্যাঁ হয় সব এই যে আমাদের এই যে ঐতিহ্যবাহী রাস্তা, আস্তে আস্তে পিক আপ দিও। এই যে আমাদের পালসার এখন যাচ্ছে। হ্যাঁ আস্তে আস্তে পালসার কিন্তু বাইক ঠেলা তুলতাছি, পসিবল না, জোরে দিতে হবে, জোরে দাও পিক আপ, জোরে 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 জোরে। হ্যাঁ এই যে দেখেন কি বড় ঢালু রাস্তা, কিভাবে কতটা রিস্ক নিয়ে যে দেখেন চাকার স্কিপের রাস্তা জায়গা, খুব ভয়াবহ অবস্থা, কিভাবে এই যে শিকড় আছে। এখন এই যে আরেকটা বাইক অপর দিকে, এটা আসলে তোলা সম্ভব হচ্ছে না। ভাই এদিক দিয়ে আসেন, আপনি এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, ওদিকে গাড়ি তুলতে পারবেন না, পিছনে আসেন, নাই ম্যা পিছনে আসেন। আমাদের রাস্তা ঐতিহ্যবাহী।
ঠেলে ওঠা যাবে ভাই।
আপনি যদি
এদিক দিয়ে আপনি স্টার লাগবে না, নিউট্রাল করেন গাড়ি, ধাক্কা দিলে উঠবো। আপনি ছোট গাড়ি না, দেন দেন ধাক্কা দিলে উঠবো।
ধাক্কা দিয়ে ধাক্কা, হ্যাঁ ধরেন সবাই মিলা ধরেন। এই যে দেখেন যে রাস্তা, আমাদের সবাই মিলা গাড়িটা তোলার চেষ্টা করতেছি। হ্যাঁ আসেন আসেন। যে রাস্তা, বাইকের দেখেন চাকার অবস্থা কি, একবার অবস্থা খুব বাজে।